নমস্কার, আমি শাশ্বতী, আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। Cooking With S R G Bengali কেন বলি তার কারণটা একটু আজকে বলে দিই, কারণ এই নামের আমার একটা হিন্দি চ্যানেল আছে তার জন্য। তো সেম চ্যানেলের সাথে বেঙ্গলিটা লাগিয়ে আমি বেঙ্গলিতে আর একটা চ্যানেল রেখেছি, মানে নতুন শুরু করেছি। আপনাদের আশা করি আপনারা সবাই আমার সাথ দেবেন। তো আমি আপনাদের কাছ থেকে আজকে শেয়ার করব লাল শাকের রেসিপি। তো লাল শাক আমাদের বাঙালিদের সবার খুব প্রিয়, আমারও ভীষণ প্রিয়, এটা হলে আর কিছু চাই না। আমি কি করে বানাই চলুন আমি আপনার সঙ্গে শেয়ার করে দিই আজকে লাল শাকের রেসিপিটা। হ্যাঁ জানি আপনারা সবাই জানেন ভীষণ একটা সিম্পল রেসিপি, বাট আমি কি করে করি তো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, যেটা একদম বিনা মশলায় হবে, যেটা বানানো পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তো লাল শাকটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, কেননা ভীষণ কাদামাটি থাকে। ধুয়ে নেওয়ার পর এই যে দেখছেন নিচের পোর্শনটা আমি কেটে বাদ দিয়ে দেবো, আর উপরে যে ছোট ছোট ডাঁটাগুলো আছে সেগুলো আমি রেখে নেব, কেননা আমি একসাথে এই ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নেব পাতাগুলোর সাথে, কেননা ডাঁটাগুলো ভীষণ পাতলা, তো খেতে ভালো লাগে। আর তা না হলে শুধু পাতা করলে কি হয়, একদম মজে গিয়ে আপনারা সবাই জানেন শাক কত কম হয়ে যায় এমনিতেই। তাছাড়া এই ডাঁটাগুলো খেতেও খুব ভালো লাগে এই জাতের শাকটার সাথে, তার জন্য আমি ছোটো ডাঁটাগুলোকে সাথে শাকটাকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়ে নিলাম। কাটাটা আমি দেখালাম না, আপনারা সবাই জানেন, একদম যতটা পারবেন ছোটো ছোটো করে কেটে নেবেন, খুব বেশি মিহি করারও দরকার নেই। তো এইভাবে কেটে নিয়েছি, দিয়ে আমি আর একবার এটাকে একটা নেটে নিয়ে নেব। নেটের মধ্যে নিয়ে আমি এটাকে আর একবার খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন এরম ধরনের নেট সবার ঘরেই আমাদের থাকে, ভীষণ একটা মামুলি জিনিস। তো এরম নেটে করে ধুলে কি হয়, বাকি আমি তো একবার ধুয়ে নিয়েছি যথাযথ আমি বললাম, বাকি নোংরাটাও বেরিয়ে যাবে কাটার পর যদি কিছু থাকে। তো হয়ে গেল। তারপর দেখুন আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এই যে এরম হবে দেখতে, কত এই শাকটা খাওয়া ভীষণ ভীষণ উপকারী, ভীষণ উপকারী, কারণ ধুতে ধুতে লাল লাল বেরিয়ে আসে রং, তো তাতেই বোঝা যায়। দেখুন মশলা যেমন নেবো না আমি বলেছি, তার সাথে সাথে আমি একটুখানি শুধু রসুন কেটে নিয়েছি ছোটো করে, আর দুটো কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর ছোটো ছোটো বড়ি নিয়েছি, দু রকমের বড়ি নিয়েছি, একটু মুগ ডালের আর একটু মটর ডালের বড়ি আমি নিয়ে নিয়েছি। দিয়ে কড়াই গরম করে নেব, গ্যাস জ্বালিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি যেমন কি বলছি ভীষণ ভালো লাগবে এই শাকটা এইভাবে করে খেলে, একদম মশলা টশলা কিচ্ছু লাগে না। শাক ভাজা জেনারেলি আমরা মশলা ছাড়াই করি, তো অনেকে অনেক কিছু দেন, আমি একদম এইভাবে করি বাড়িতে। তো তেল গরম করে নিলাম। এবারে কি করব, এই বড়িগুলোকে একটু ভেজে নেব। তো বড়িগুলো আমার মোটামুটি যেগুলো মটর ডালের বড়ি সেগুলো ছোটো ছোটোই আছে, যেগুলো মুসুর ডালের বড়ি একটু বড় আছে। তো মুসুর ডালের বড়িগুলো নিয়ে নিয়েছি ওর সাথে। আমার কাছে এইটুকুটাই অবশিষ্ট ছিল, আমার কাছে বেশি ছিল না, তো আমি দুটো মিলিয়ে নিয়ে নিয়েছি। এই জায়গায় বড়ি যদি না থাকে বা বড়ি যদি খেতে না চান, আপনারা কাঁচা বাদামকে ভেজেও অবশ্যই দিতে পারেন। সেটা কি করে দেবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। দেখুন বড়িটা ভাজা হয়ে গেল, হালকা হালকা কালার চেঞ্জ হয়েছে, আমি তুলে নিলাম। বড়িতে সবটা তেল খেয়ে নিল। তো ইচ্ছে করলে আপনারা অল্প তেলে ভাজার জন্য প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেবেন, তারপরে একটু তেলটা ওপর থেকে দিয়ে দেবেন। তো আমি সেটা না করে আমি তেলেই করেছি আর একটু তেল দিয়ে দিলাম। ভীষণ তেল কম দেবো, কেন কি শাক এমনিতে একটা হেলদি খাবার, তো বিনা তেল মশলায় খেলে যতটা পারা যায় ততটা কম তেল মশলায় খাবো, খাওয়াটা উচিত। তো রসুন কাটাটা আর কাঁচা লঙ্কা যে দুটো নিয়েছি, কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি মাঝখান থেকে দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না। এবারে আমাদের ধোয়া শাকটা যে রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। তবে একটুখানি রসুনটা ভাজা হলে হালকা একটা সুন্দর গন্ধ আসবে, তারপরে দিয়ে দেবেন ধোয়া শাকটা। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দেবো শাকটা। তো শাকটা দিয়ে দিলাম। আমার কাছে এই এক গাঁটরি শাক ছিল, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমার শাকটাও একটু শুকনো শুকনো। যথারীতি যারা জানেন আমার চ্যানেলটাকে দেখছেন, আমি যদিও খুব অল্প দিন ধরে আপনাদের সঙ্গে রান্না শেয়ার করছি, যারা একটু একটু জানেন আমাকে, আমি বেঙ্গলের বাইরে থাকি বলে আমার কাছে শাক পাতা খুবই খুব একটা ভালো অবস্থায় পাওয়া যায় না, তাই জন্য আমার শাকটা একটু শুকনো ছিল। আমাদের ওখানে তো ভীষণ ভীষণ ভালো ভালো শাক পাওয়া যায়, তো আপনাদের শাক আরও খেতে ভালো হবে। তো একটুখানি এক চিমটি আমি হলুদ দিয়ে দিলাম। এমনিতে এই শাকে হলুদ দেওয়া ঠিক না, কেন কি লাল শাক কালার চেঞ্জ হয়ে যাবে আর শাকের যে গুরুত্বটা সেটাও, যে ভিটামিনটা সেটাও ইয়ে হয়ে যায়। তো বাট হলুদ ছাড়া খেতে হয় না বলে আমি এক চিমটি হলুদ আর লবণ দিয়ে দিলাম, যতটা লবণ আমাদের চাই। তো আপনি আপনার মতো করে আপনার অ্যাজ পার টেস্ট আপনি লবণ দিয়ে দেবেন। তো লবণ দেওয়ার পর এরপর একটু চালিয়ে নিলাম, সবগুলোকে মিক্স করে দিলাম। দিয়ে কি করব, এবার একটু ঢেকে দেবো। সে দুই থেকে আড়াই মিনিটের জন্য আমি শাকটাকে ঢেকে দেবো, যতটা জল বেরোনোর বেরিয়ে যাবে। তো দু মিনিট থেকে আড়াই মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থায় আছে। দেখুন দু মিনিট হয়ে গেছে, দু থেকে আড়াই মিনিট পর আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জল ছেড়ে দিয়েছে, শাক একদম শ্রিঙ্ক করে গেছে, একদম কম হয়ে গেছে, জল অনেকটা ছেড়ে দিয়েছে। যথারীতি আমি বললাম এখানকার শাকে ততটা জল বেরোয় না, তো আপনারা আপনার মত অবশ্যই ভালো শাক আরও পাবেন ওখানে, ভীষণভাবে ভালোভাবে জল, আপনাদের একটু টাইম বেশি লাগবে। তো আমিও যেহেতু জল বেরোয় কম, তাই জন্য আমাকেও একটু বেশি টাইম দিয়ে করতে হবে, আপনাদেরকে জলটাকে মজিয়ে নিতে হবে, যেটা বলার জন্যই বলছি। আর এই সময়ে যে বড়িগুলো একটু বড় আছে সেই বড়িগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তো যদি আপনারা কাঁচা বাদাম ভেজে করেন, যেমন যে সময় আমি বড়ি ভাজলাম সে সময় আপনারা কাঁচা বাদাম ভেজে নেবেন। আর যদি মনে হয় যেমন কি আমি বড়িটাকে ভেঙে দিলাম, তো আপনারা একটুখানি মিক্সিতে একবার চালিয়ে নেবেন, বাদামটা একটু দরদরা টাইপের হয়ে যাবে, হালকা আদা আধা ভাঙা মতো হয়ে যাবে, ওইটা এই সময় দিয়ে দেবেন, তো আরও ভালো লাগবে খেতে, ভীষণ ভালো লাগে। বড়ি না থাকলে বাদাম দিয়েও করে দেখবেন একবার। আমি আমি তাই করি, আমি তো সবসময় বড়ি পাই না, তো আমি তাই করি, একবার করে খেয়ে দেখবেন। দিয়ে ঢেকে দিলাম, এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। তো পাঁচ মিনিটের পর আমি ফিরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন এরম হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে, আমার শাকও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি কেন সবটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু আর এবার ঢাকবো না। তো পাঁচ মিনিটের মধ্যে আমি আর একবার চালিয়ে দিয়েছিলাম, মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম, আপনারাও তাই করবেন। বাই চান্স যদি নিচে লেগে টেগে যায় বা নেড়ে দিলে কি হয়, নিচেরটা ওপরে আসে, ওপরেরটা নিচে আসে, শাকটা ভালো ভাজা হবে, মানে সেদ্ধ হবে। এতক্ষণে আমার বড়ি সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। এবার কী করবো, লাস্টে একটুখানি আমি এটাকে এনহ্যান্স করার জন্য যদি পারেন তো দেবেন, একটুখানি পোস্ত আমি ওপর থেকে দিয়ে দেবো, এটাতে আরও বেশি ভালো লাগে। অনেকেই খান আপনারা, আমি জানি, তো খুব ভালো লাগে খেতে এরম বড়ি দিয়ে পোস্ত দিয়ে করে খেতে। আর বড়ি না থাকলে যা বললাম বাদাম দিয়ে করে খাবেন, কাঁচা বাদাম দিয়ে আরও ভালো লাগবে। এবার আমি আর ঢাকবো না, দেড় থেকে দু মিনিট কন্টিনিউ আমি এটাকে চালিয়ে নেব। নিচে একটু একটু লাগবে, পোড়া পোড়া একটা গন্ধ আসবে, খুব ভালো লাগে, রসুন ভাজারও গন্ধ আসবে। ততক্ষণে যে আমাদের পোস্তটা সেটাও একটু কড়কড়ে হয়ে যাবে। তারপরে আর কিচ্ছু না, জাস্ট চালিয়ে যাবেন কন্টিনিউ দেড় থেকে দু মিনিট, তারপরে এটাকে করে দেবো সার্ভ। এইভাবে একবার বানিয়ে, যদি আপনারা অন্যভাবে বানান, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। আর যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট যে কোনো ক্রিয়েটারের জন্য খুবই একটা ইন্টারেস্টিং জিনিস, যাতে আমরা অনুপ্রেরণা পাই আগে এগিয়ে যাওয়ার। তো জানাবেন আমাকে কমেন্ট করে আপনাদের কেমন লাগলো। তো সার্ভ করে দিলাম দেখুন। আর এইভাবে শাক সত্যি খেতে গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আর আমি খুব ভালোবাসি এই রকম শাকের সাথে গরম গরম ভাত আর একটা কাঁচা লঙ্কা। তো আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে সার্ভ করে দেবো। কাঁচা লঙ্কা ডলে ভাতে খেতে আমাদের বাঙালিরা, আমি জানি আপনারাও সবাই সহমত হবেন আমার সাথে, কাঁচা লঙ্কা দিয়ে কে কে খান একবার জানাবেন। তো দেখুন আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দিলাম। আমি এই কাঁচা লঙ্কাটা দিয়ে খেতে খুবই ভালোবাসি। তো আপনারাও নিশ্চয়ই অনেকেই আছেন যা আমার সঙ্গে সহমত হবেন। তো ভিডিওটা কেমন লাগলো, আমার রান্নার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওকে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য যদি আপনি আমার চ্যানেলে নতুন হন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই না করে হবেন, কারণ আমার চ্যানেলটা নতুন। তো প্লিজ আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। তো সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে আর হিট the bell button, তাকে যখনই আমি রেসিপি আপলোড করবো আপনারা জানতে পারবেন। তো এনজয় the video. আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, be safe and be healthy. Bye bye, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।